আপনি এখন যে আকাশটার নিচে দাঁড়িয়ে আছেন, জানেন কি এই আকাশের গায়ে লেখা আছে কোটি কোটি বছরের ইতিহাস? কোথা থেকে এলো এই মহাবিশ্ব? আমরাই বা এলাম কোথা থেকে? চলুন আজ একসাথে জানি মহাবিশ্বের সেই সৃষ্টির গল্প, যেখানে সবকিছুর শুরু হয়েছিল এক মহাবিস্ফোরণে। বিজ্ঞানে সবচেয়ে গ্রহণযোগ্য সৃষ্টির ব্যাখ্যা হলো Big Bang Theory. তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে শূন্যতা থেকেই শুরু, এক হঠাৎ বিস্ফোরণে জন্ম নিল স্থান, কাল, পদার্থ আর শক্তির। এই তত্ত্বকে আরও মজবুত করে হাবল টেলিস্কোপের দেখা পাওয়া এক ঐতিহাসিক আবিষ্কার, কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন। বিশ্বখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং এবং জর্জ লেমিটার এই তত্ত্বের মূল পথ প্রদর্শক। মহাবিশ্ব মানে হল সমস্ত নক্ষত্র, গ্রহ, ধূমকেতু, কৃষ্ণগহ্বর, নীহারিকা সবকিছু। এটা সমসত্ব, তন্তুময় আর সবসময় প্রসারিত হচ্ছে। আলো হচ্ছে এখানে সবচেয়ে দ্রুত গতির, প্রতি সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। তবে বিস্ময়করভাবে আমরা দেখতে পাই ছেচল্লিশ দশমিক পাঁচ বিলিয়ন আলোকবর্ষ দূর পর্যন্ত, কারণ জন্মলগ্ন থেকেই মহাবিশ্বের প্রসারণ চলছে দুর্বার গতিতে। মানুষের দৃষ্টিসীমায় ধরা পড়ে এমন যে অংশটুকু, তাকে বলে অবলোকনযোগ্য মহাবিশ্ব। ব্যাস প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ। এখানে আছে প্রায় দু হাজার কোটি গ্যালাক্সি, আর প্রতিটি গ্যালাক্সিতে গড়ে রয়েছে দশ কোটিরও বেশি নক্ষত্র। মহাকাশে আমরা যা কিছু দেখি, তারা, গ্রহ, ধূমকেতু, ছায়াপথ সবই জ্যোতিষ্ক। নক্ষত্র হল গ্যাসে তৈরি নিজস্ব আলো ও তাপসম্পন্ন জ্বলন্ত গোলক। পৃথিবীর আকাশে সবচেয়ে উজ্জ্বল তারা লুব্ধক বা সিরিয়াস। নক্ষত্রপুঞ্জ বা নক্ষত্রমণ্ডলী হল তারাদের দল, যেমন সপ্তর্ষি মণ্ডল বা কালপুরুষ। গ্যালাক্সি হল কোটি কোটি তারার সমাবেশ, যেমন আমাদের মিল্কি ওয়ে। এর ছোট একটি অংশই ছায়াপথ। নীহারিকা হল গ্যাস ও ধূলিকণার ঝলমলে মেঘ। উল্কা হল মহাকাশ থেকে পৃথিবীর দিকে ধেয়ে আসা বস্তু, বায়ুমণ্ডলে ঘর্ষণে জ্বলে ওঠে। আর ধূমকেতু বরফ ও ধূলিকণায় গঠিত এই জ্যোতিষ্ক সূর্যের চারপাশে পরিক্রমণ করে সূর্যের কাছাকাছি এলে দেখা যায় লেজ। বিখ্যাত হ্যালির ধূমকেতু প্রতি ছিয়াত্তর বছরে একবার ফিরে আসে। সূর্যকে ঘিরে গঠিত এক বিশাল পরিবার, এটাই সৌরজগৎ। এতে আছে আটটি গ্রহ, শতাধিক উপগ্রহ, হাজার হাজার গ্রহাণু আর অগণিত ধূমকেতু। সূর্য নিজেই একটি নক্ষত্র, যার ভর আমাদের পুরো সৌরজগতের নিরানব্বই দশমিক আট ছয় শতাংশ। এটাই আমাদের আলো, তাপ এবং জীবনের উৎস।
এখন চলুন এক নজরে দেখে নেই সৌরজগতের আটটি গ্রহ এবং তাদের উপগ্রহের সংখ্যা ও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। বুধ সূর্যের সবচেয়ে কাছের এবং সবচেয়ে ছোট গ্রহ। এর কোনো উপগ্রহ নেই, বায়ুমণ্ডলও নেই, তাই গরম ঠান্ডার পার্থক্য প্রবল। শুক্র সবচেয়ে উজ্জ্বল গ্রহ, পৃথিবীর যমজ গ্রহ বলা হয় একে, কিন্তু এখানে পৃষ্ঠ তাপমাত্রা প্রায় চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস। এটি সন্ধ্যা তারা বা শুক তারা নামেও পরিচিত। এর কোনো উপগ্রহ নেই। পৃথিবী সৌরজগতের একমাত্র প্রাণের বসবাসযোগ্য গ্রহ। এর উপগ্রহ মাত্র একটি, আমাদের চাঁদ। মঙ্গল লাল গ্রহ হিসাবে পরিচিত। উপগ্রহ আছে দুইটি, ফোবস ও ডিমোস। এখানকার একদিন প্রায় পৃথিবীর সমান। বৃহস্পতি সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, গ্রহরাজ বলা হয় একে। এর উপগ্রহ সংখ্যা পঁচানব্বইটিরও বেশি। এর মধ্যে গ্যানিমিড হল বৃহত্তম উপগ্রহ, এমনকি পৃথিবীর চেয়েও বড়। শনি সবচেয়ে সুন্দর বলয় বেষ্টিত গ্রহ। এর উপগ্রহ সংখ্যা একশো চল্লিশটিরও বেশি। টাইটান হল প্রধান উপগ্রহ, যেখানে রয়েছে ঘন বায়ুমণ্ডল। ইউরেনাস সবুজাভ রঙের এই গ্রহে রয়েছে অদ্ভুত কক্ষপথ, একপাশে ঘূর্ণন করে। উপগ্রহ আছে সাতাইশটি। প্রধান হল টাইটানিয়া ও ওবেরন। নেপচুন সৌরজগতের সবচেয়ে দূরের এবং সবচেয়ে শীতল গ্রহ। উপগ্রহের সংখ্যা চোদ্দটি, এর মধ্যে ট্রাইটন হল সবচেয়ে বড়। এবার চলে আসি আমাদের উপগ্রহ চাঁদের নিকট। চাঁদ পৃথিবীর একমাত্র প্রাকৃতিক উপগ্রহ। এর গড় দূরত্ব তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। চাঁদের একটি মুখ সবসময় পৃথিবীর দিকে থাকে। চাঁদ নিজের অক্ষ ও পৃথিবীর চারপাশে ঘোরে উনত্রিশ দশমিক পাঁচ তিন দিনে, আর এই সময়কে ঘিরেই গঠিত হয় পূর্ণিমা, অমাবস্যা আর চন্দ্রমাস। এই মহাবিশ্ব কেবল তারার ঝিকিমিকি নয়, বরং বিজ্ঞান, ব্যাখ্যা আর বিস্ময়ের সম্মিলন। একটি গ্রহ, একটি উপগ্রহ কিংবা একটি ধূমকেতুর পেছনে লুকিয়ে আছে কোটি বছরের ইতিহাস। কণামাত্র পার্থক্যের মাঝেই রয়েছে বিশাল রহস্য। জ্ঞানই আলো, আর বিজ্ঞান হলো সেই আলোর সবচেয়ে নিখুঁত উৎস।